আমার ভাইয়ের যেন গোবিন্দর কাছে জায়গা হয়, আমার ভাইয়ের যেন গোবিন্দর কাছে জায়গা হয়।
স্ত্রী ও পুত্রকে ক'রা'ত দিয়ে গ'লা খু'ন, তারপর নিজেই ফাঁসিতে ঝুললেন স্বামী। বেলডাঙ্গা থানার অন্তর্গত আন্ডিরন হালদারপাড়ায় চাঞ্চল্যকর এই ঘটনায় স্তম্ভিত পুরো এলাকা।
স্বামী স্ত্রী বলতে ওদের স্বামী স্ত্রী তো ধরুন বাড়ি বাড়ি একটু অশান্তি ওদের স্বামী স্ত্রীর ভেতরে এরকম ঝামেলা হতো। হুম হয়ে পর ভোরবেলায় আমরা যে ভোরবেলায় উঠে আমরা যে মাছ ধরতে যাব এরকম উঠছি, তা সবাই কান্নাকান্নি করছি, ওদের বাড়ির লোক আমরা সব আশেপাশে চেঁচাচেঁচি হয়েছে। এসে দেখলাম যে যে স্বামী পুলিশ এলো, এসে ঘর দূর ঘর খোলাই ছিল, এসে ওর স্ত্রী মারা গেছে, ছেলেটাকে গলা উনি যে মেরেছে ওর স্বামী, সে গলায় দড়িতে ঝুলছে।
সুনিতা মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, স্বামী স্ত্রীর চলমান মনোমালিন্যই এই রক্তাক্ত ঘটনার মূল কারণ। নিহত সঞ্জিত হালদার স্ত্রী মৌসুমী হালদার এবং তাদের সাত বছরের ছেলে রায়ান হালদার। অভিযোগ, সোমবার গভীর রাতে নিজের ঘরে ক'রা'ত দিয়ে স্ত্রী ও পুত্রের গলা করেন সঞ্জিত। এরপর সিলিং ফ্যানে গলায় করেন তিনি। সকালে বাথরুমে যাওয়ার সময় সঞ্জিতের মা দরজার ফাঁক দিয়ে ছেলের ঝুলন্ত দেহ দেখতে পান। চিৎকার শুনে প্রতিবেশীরা ছুটে এসে দরজা ভেঙে দেখেন মর্মান্তিক দৃশ্য। একদিকে ঝুলছে সঞ্জিতের দেহ, পাশে নিথর অবস্থায় পড়ে রয়েছে স্ত্রী ও সন্তানের গলা কাটা দেহ। খবর পেয়ে বেলডাঙ্গা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তিনটি দেহ উদ্ধার করে বেলডাঙ্গা ব্লক হাসপাতালে পাঠায়। প্রাথমিক তদন্তে পারিবারিক অশান্তিই কারণ বলে মনে করা হলেও অন্য কোনো রহস্য আছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ।
কেউ বুঝতে পারেনি ভোরকার ঘটনা, ধরুন ঠান্ডা আবহাওয়া পেয়েছে ধরুন, তাই ধরুন সবাই ঘুমিয়ে গিয়েছে। আর আপন আপন আর মেন কথা হচ্ছে ফ্যানটা হচ্ছে ওদের খারাপ, ফ্যানটা খ্যার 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 করে আওয়াজ হয়, কে কাউকে চেঁচালে শুনতে পাবে না। ছেলেটা প্যান্ডেলে কাজ ফাজ করতো, রাজমিস্ত্রির কাজ করতো, ছেলেটা যা পেতো তাই করতো, না কোনো নেশা ভাঙ করতো না।
কোনো নেশাবাজি করতো না? এটা কোথায়?
বাড়ি আন্ডিরন হালদাপাড়া দু নম্বর বিদ্যালয়। ছেলে ভালো, স্বামী স্ত্রীও ভালো, পুজোতে বাজ কাপড় জামা সব স্বামী স্ত্রী থেকে করে এলো, আনন্দ ফুর্তি সবাই করে এলো। আমরা রাস্তায় ছিলাম, আমরা দেখলাম, কোনো কিছুই বুঝতে পারলাম না।
এরকম ঘটনা কি মনে হচ্ছে আপনার?
কি মনে হয়েছে এটাই তো আমরা কিছু বুঝতে পারছি না।
এগুলো দেখুন, পারিবারিক ঘটনা, অনেকের সংসারে অশান্তি হয়, ছোটোখাটো অশান্তি হয়, কিন্তু এটাও হয়তো তাদের মধ্যে অশান্তি হয়েছিল, কিন্তু কেউ ভাবতে পারেনি যে এরকম ঘটনা ঘটবে কোনো দিনও। আমরা তো আশাই করিনি যে এরকম ঘটনা হবে। কিন্তু সবথেকে খারাপ লাগছে একটা বাচ্চা, যে নিষ্পাপ বাচ্চা, সেই বাচ্চা পর্যন্ত মানে মারা গেছে।
তা বউকেও সে নিজেও সে বাচ্চাকেও সে একটা নিষ্পাপ বাচ্চা, এরকম আমরা আশাই করি না যে আমাদের আন্ডিরনের মতো এরকম জায়গা এরকম হবে, কোনোদিন আশা করিনি। কিন্তু হয়তো ওর ভাইরাও কিছু জানে না এরকম পরিস্থিতি হবে, তা কেউই বুঝতে পারেনি, আমাদের গোটা গ্রামই বুঝতে পারেনি। কি করে বুঝবে? ওদের হয়তো ফ্যানটাও ঘুরছে, কড়ক কড়ক করে আওয়াজ হয়, সেই আওয়াজে তারা হয়তো কেউ বুঝতে পারেনি। আর ভোরবেলায় তো অনেকেই ধরুন সারা রাত্রে ক্লান্তির ভাবনাটা আপনার ভোরবেলাতেই ঘুমের একটা ঘোর থাকে, সেই ঘোরের মধ্যে কেউ তো বুঝতে পারবে না যে এরকম একটা ঘটনা ঘটে গেছে, এক করে বাড়ি, তার উপরে এরকম হবে তা কেউ বুঝতেও পারেনি। আর সত্যি কথায় ভোটার নামও ছিল মৌসুমি হালদার, আর ছেলেটা রায়ান হালদার, আর মানে যিনি মেরেছেন তিনিও হচ্ছেন সঞ্জিত হালদার। তো এই পরিবারের যে এতটা দুর্ঘটনা ঘটবে, মানে ওদের অশান্তির জেরে যে এতটা দূর পৌঁছে যাবে কেউ সত্যিই ভাবতে পারেনি।
তানিষ্ক বহরমপুরের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। তানিষ্ক নিয়ে এলো এই উৎসবের শ্রেষ্ঠ এবং ভারত শ্রেষ্ঠ অফার আপনার জন্য। আজই নিয়ে আসুন আপনার পুরাতন গয়না আর পেয়ে যান নতুন গয়না সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও থাকছে সোনার প্রতি গ্রামে চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত ছাড় এবং হীরের ওপর পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত ছাড়। তাই দেরি না করে আজই চলে আসুন বহরমপুর তানিষ্কে। আমাদের ঠিকানা দুশো বিয়াল্লিশ নেতাজি রোড, মহাকালী পাঠশালার বিপরীতে, খাগড়া, বহরমপুর।